আমরা কখনো বলি নাই যে আওয়ামী লীগ নির্বাচনে বিবেচনা করবে আসবে কি আসবে ধরেন এ পর্যন্ত আপনার যে বক্তব্য সাথেও দেখলাম যে আপনি বলছেন যে ভারত বিরোধী নয় সম্মান ও সমতা নিয়ে সুসম্পর্ক চাই এটা হচ্ছে তাদের শিরোনাম কিন্তু 15 বছরে ভারতের যে আগ্রাসন বাংলাদেশের প্রতি আপনারা আপনারা দলে পক্ষ থেকে কিন্তু একবারও বলা হয়নি যে ভারতকে ক্ষমা চাইতে হবে ভারতকে দুঃখ প্রকাশ করতে হবে তো যারা 15 বছর একটা ফ্যাসিবাদকে সমর্থন দিয়ে গেল তিন তিনটি নির্বাচনকে বৈধতা দিল তাদেরকে আপনি ক্ষমা না চেয়ে তাদের প্রতি এত সম্মান এবং সমতার নিয়ে সুসম্পর্ক কেন চান না না তাদেরকে আমরা সম্মান এইভাবে দেই বলি নাই আমি বলছি যে আমরা সম্মানের ভিত্তিতে করতে চাই এখন আপনি তো একটা ইন্টারভিউ দেখলে হবে না ভাই আপনি তাদেরকে ক্ষমা আপনি তাদেরকে ক্ষমা চাওয়ার কথা কোথাও বলেন নাই তো যে ভারতকে ক্ষমা চাইতে হবে আশা করি একটা ইন্টারভিউ মাত্র আমি দেই নাই বহু ইন্টারভিউ দিয়েছি তাই না না কিন্তু একই ধরনের শব্দ শব্দ কথা বলে নাই অনেক কথা বলেছে এখানে কি বলেছি আমরা তারা আমাদের উপরে যে সমস্ত হস্তক্ষেপ করেছেন আমাদের যে অধিকারগুলো তারা লুণ্ঠন করেছেন হরণ করেছেন এবং এখানকার লুণ্টনকারীদেরকে তারা যেভাবে সহযোগিতা করেছেন আমরা সেই বিষয়গুলো কিন্তু সামনে নিয়ে এসেছি এটা ঠিক আমি একটা দেশের বিরোধী হবো কেন কেন একটা দেশের বিরোধী হব সেই দেশের শাসক ভুল করলে আমি কি জনগণকে দায়ী করবো আমরা বলেছি শাসক যারা তারা এই কাজগুলা করেছেন এবং আমরা প্রতিবেশী হিসাবে কারো কাছ থেকে এই ধরনের কাজ আমরা দেখতে চাই না আমাদের কথাগুলো পরিষ্কার বলেছি

তার জন্য তো সরি এখন বিএনপি মহাসচিব ভারতের হাই কমিশনের সঙ্গে মিটিং করে বলছেন যে বরফ গলতে শুরু করেছে কেন বরফ গলতে শুরু করবে তারা দুঃখ প্রকাশ করছে তারা সরি বলছে আপনাদের বক্তব্য নাই না তাদের আপনারা বলেন আমাদের অবস্থান ভারত ক্ষমা চাক চাক না এই কথাটা আমার দল সিদ্ধান্ত দেবে আমি তো আজকে ব্যক্তিগত ভাবে আপনার সাথে আমি এসেছি এখানে তবে আমাদের নীতিগত অবস্থান হচ্ছে যে আমরা কারো হস্তক্ষেপ অথবা আমাদের উপর কারো খবরদারি আমরা চাই না এই ব্যাপারে আমাদের অবস্থান পরিষ্কার এই চাই না বললেই তো এই দলটাকে এত মূল্য দিতে হয়েছে আর তো কোনো দলকে এই চাইনার জায়গায় কেউ নাই বলে এত মূল্য দিতে হয় তো আপনি আপনি আবার ধরেন শেখ হাসিনাকে মানে ফ্যাসিস্ট বলতো আপনি চাচ্ছেন না এখন

দুর্নীতি যারা করবে শাস্তি পাবে ইত্যাদি আমরা ইউনাইটেড বাংলাদেশ করতে চাই আমি বারবার ফ্যাসিজম বা বলা পছন্দ করি না এরাও তো আমাদের পরিবারের সদস্য রাজনৈতিক পরিবারের সদস্য তো এই ধরনের যাদেরকে বিরুদ্ধে এত রক্ত দেয়া হলো তাদেরকে রাজনৈতিক পরিবারের সদস্য বলে আপনি কি বুকে টেনে নিতে চাচ্ছেন বা তাদেরকে দিচ্ছেন যে তোমরা তোমরা তো ভুল করছো আসলে ক্ষমা চাও কিন্তু তোমরা তো আমাদের এই পরিবারের সদস্য রাজনৈতিক পরিবারের এত পরে উদাহরণ আমাদের উদাহরণ হচ্ছেন নবী করিম সাল্লাম জি তারপরেও ন্যাসেল মন্ডলা এই জমানায় তিনি একটা উদাহরণ পেশ করেছেন তিনি এবং তার জাতি দীর্ঘদিন যাদের হাতে নির্যাতিত হয়েছিলেন একটা সময় এসে তিনি তাদেরকে নিজের থেকে ক্ষমা করে দিয়েছিলেন এটা তার মানবিক অনুভূতির জায়গা থেকে আমরা ওই রকম কোমার কথাও বলিনি আমরা বলেছি যে তাদের বিচার হতে হবে এইখানে আপনি পড়েছেন বা লেখা আছে তাদের বিচার হতে হবে যারা অপরাধ করেছে তাদের অবশ্যই শাস্তি পেতে হবে এ ব্যাপারে কোনো দ্বিমত নাই আমাদের এরপরে বলছেন যে বারবার ফেসি বা ফেসিবাদ আমি বলতে চাই না এটা যদি ভালো কোনো কথা হয় আমি সবার চেয়ে বেশি বলতে পারবো সারাদিন বলতে পারবো কিন্তু আমার বলা লাগবে না এই কারণে তারা ফেসিবাদ যারা নিজেই স্বীকার করে নিয়েছে তারা তাদের সমস্ত কার্যকলাপ দিয়ে তাদেরকে বারবার আর আমার বলার দরকার নাই কারণ তারা অলরেডি ব্রান্ডেড তাদেরকে বলে আমার মূল্যবান সময় নষ্ট করবো কেন জাতির জন্য আর বহু কিছু বলার আছে তবে হ্যাঁ তাদেরকে বলবো আমি বলা ছেড়ে দিব এটা আমি বলি নাই আমি বলছি বারবার মানে হয় কি মানুষ আসলে বিভ্রান্ত হয় ধরেন আপনি যখন আপনি হয়তো একটা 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 ব্রডার আসপেক্ট থেকে বলছেন কিন্তু এই ব্রডার আসপেক্টটা কি ধরতে পারছে কিনা বা সাধারণ মানুষের কাছে ভুল বার্তা যাচ্ছে কিনা না হইতে পারে হয়তো আমার ডেলিভারি সেই রকম বোঝানোর মতো হয় নাই অথবা মানুষ যে বুঝবে তার মতো করে সে বুঝতেছে আমি কি বুঝাচ্ছি সেটা বুঝে নাই যেমন ধরেন শুধু এটা কেন আমার তো আরো বক্তব্য বিকৃত করা হয়েছে আপনি বলেছেন না আওয়ামী লীগকে করে দিয়েছে আমি আমি উপসংগে আপনাকে নিউজের লিঙ্ক থেকে আমি যদি দেখাই আপনাকে এটি হচ্ছে আপনার পাঁচই সেপ্টেম্বরের এক নিউজ যেখানে শিরোনাম হচ্ছে জুলাই গণহত্যাকারীদের ক্ষমা করার অধিকার কারো নেই এইটা আপনি বলেছেন পাঁচই সেপ্টেম্বর কিন্তু তার আগে তেসরা সেপ্টেম্বর আপনি বলেছেন দল হিসেবে আমাদের উপর যা করা হয়েছে আমরা আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দিলাম মঙ্গলবার বলেছেন ক্ষমা করে দিলাম बृजेश প্রতিবাদী বলেছেন জুলাইর গণহত্যাকারীদের ক্ষমার অধিকার যার আপনি পড়েন না এই লাইনের পরের লাইনটা পড়েন डाटा আপনি না এর পরের লাইনটা করেন দেখেন ওখানে কি লেখা আছে এর পরের লাইন হচ্ছে আচ্ছা আমি যেটা আমি দেখাই দর্শকদেরকে দেখাই যেহেতু জি

তাদের বিরুদ্ধে এবং বিক্টিম পরিবার যে পদক্ষেপ নেবে আমরা সর্বাত্মক সহযোগিতা করবো আপনি একজন কনশাস মানুষ হিসাবে জানেন দলের উপরে কি জুলুম আর ব্যক্তির উপরে কি জুলুম দলের উপর জুলুম করেন আমাদের অফিসের তালা দিয়েছে আমাদের নিবন্ধন কেড়ে নিয়েছে আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে এগুলো হচ্ছে আমাদের দলের উপরে জুলুম জি আমরা বলেছি যে এই ব্যাপারে আমরা কোনো প্রতিশোধ নেব না কিন্তু আমাদের দলের যে লোকদেরকে খুন করা হয়েছে সাধারণ জনগণকে খুন করা হয়েছে বিরোধী দলের নেতা নেত্রীকে খুন করা হয়েছে গুম করা হয়েছে জেলে পুরা হয়েছে অন্যায় যে সেই জায়গায় যারা পদক্ষেপ নেবে আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা একটা দল তো একটা ব্যক্তির উপরে অত্যাচারের বিচার চায় না চায় ব্যক্তি পাশে তাকে দল আমি তো সেই কথা বলেছি কিন্তু সাংবাদিক বন্ধু ওই যে ওই রকম বিষয়টা আর কি যে এখানে সিগারেট টানবেন না টানলে দণ্ড আপনাকে দণ্ড পোহাতে হবে তো তা নার আগের দাড়িটা বসাই দিয়ে না টানলে আপনাকে দণ্ড পেতে হবে সেটা করে দিছে তার মতো করে উঠাই দিছে যে আওয়ামী লীগ জুলুম আমাদের উপরে যে ইয়ে করা হয়েছে আমি বলেছি শুধু কে আওয়ামী লীগ করেছে আর কেউ করে নেই আর অনেকে করেছে আমরা তো কারোই নাম নেই আমরা কারো নাম নিয়ে মোটা দাগে এই কথাটা বলেছি শুধু আওয়ামী দিকে এটা ঠেলে দেওয়া হলো আমি তো আওয়ামী নাম নেই এখন বলতে পারেন যে এখন প্রেক্ষাপটটা আওয়ামী লীগের এই দিকে ঠেলে দেওয়া হয়েছে সেটা যারা দিতে পারেন দিচ্ছে দিতেই পারেন তাদের ব্যাপারে এটা আমি তো বলি নাই ভাই এটা না আপনি ঠিক আছে আপনার কথা আমি গ্রহণ করছি কিন্তু আপনার টেলিভিশনে ধন লেখা একরকম বা টেলিভিশন আপনি যখন বক্তব্য আমার শুনি সেই বক্তব্য গুলাতেও ধরেন এই জাতীয় একটা মনোভাব প্রকাশ পেয়েছে আপনি অনেক বেশি মনোভাব ভিন্ন আমার ভাষা কি সেটা আপনি দেখেন আপনি সফট টোন ইউজ করছেন আমরা তো ধরেন একজন মানুষকে যখন বিবেচনা করা হয় তার বডি ল্যাঙ্গুয়েজ আমরা বিবেচনা করি যে তার কি কথাটা বলছেন তো সেই যেমন ধরেন আপনি একজন মানে মিডিয়া ব্যক্তিত্ব এবং একজন প্রেজেন্টার আপনি মাঠে ময়দানের রিপোর্টার বটে

আমাদের সেনাবাহিনীর যারা বিপ্লবের সমর্থন করেছিল তাদের কি পরিণত হবে আপনাদের কি পরিণতি হবে আমি আপনাকে ছোট্ট একটা সংবাদ যদি দেখাই বের হয়েছে জাস্ট ছাত্রদল কর্মীকে বেধরক পিটিয়েছে ছাত্রলীগ এটা চব্বিশ তারিখের সংবাদ এটা ফিরোজপুরের ফিরোজপুরের নেশারাবাদ এলাকার ঘটনা তো আপনি দেখেন যে তারা কিন্তু ন্যূনতম কোনো সুযোগ ছাড়ে না ন্যূনতম কোনো সুযোগ তারা পুলিশের পোশাক পরে হামলা করে তারা হেলমেট বাহিনী বানিয়ে করেছে তো সেই জায়গাটায় আপনাদের এই যে উদারতা আপনাদের এই যে উদারতা বা অনুকম্পা যে টোন আমরা দেখছি আপনাদের মধ্যেও দেখছি বিএনপির মধ্যেও দেখছি এক ধরনের সফট টোন তো বলেই দিয়েছেন যে বিএনপি চাই যে আওয়ামী লীগ নির্বাচনে আসুক পরে অবশ্য বিএনপির মহাসচিব এটি অস্বীকার করেছেন আপনারাও ধরেন জনগণের সাথে পড়া করুক আগে তাদের অপরাধের শাস্তি পাক তারপরে জনগণ বিবেচনা করবে ওরা আসবে যাদের বুকে গুলি পড়েছে যে মা তার বুকের সন্তান হারিয়েছে যে যুবতী তার স্বামী হারিয়েছে যে কষি বাচ্চা তার বাবা হারিয়েছে তাদের কাছ থেকে ক্লিয়ারেন্স নেওয়ামী লীগ রক্ত তো এখনো ভাসছে এখন হসপিটালে যে ছেলেগুলো পড়ে আছে পঙ্গু হয়ে অবচেতন হয়ে ওরা চায় কিনা যে আওয়ামী লীগ ক্ষমতায় আসুক বা নির্বাচনে আসুক তাদেরকে ডিসাইড করতে দেন আর আওয়ামী লীগও ডিসাইড করুক তারা আদৌ গণতন্ত্রে বিশ্বাসী কিনা তারা তো এই প্রমাণ দিতে পারেন কখনো দিতে পারেন আগে তাদের মন মানসিকতা গণতান্ত্রিক হোক এই যে আপনি উদাহরণ গুলা দিলেন এগুলা কি গণতান্ত্রিক মানসিকতা এটাকে রাষ্ট্রের মানে শৃঙ্খলার পক্ষে আওয়ামী লীগ এই সমস্ত কাণ্ড করার কারণেই সারা বাংলাদেশের ইতিহাসের তিপ্পান্ন বৎসরে অনেক পরিবর্তন হয়েছে ঠিক এবারটা মতো হয়তো না কিন্তু হয়েছে তো আর তো কেউ দেশ ছেড়ে পালায় নিত এগুলা করার কারণেই তো তাদেরকে পালাতে হয়েছে এখন আপনি এটাও প্রশ্ন তুলেছেন যে তাদেরকে পালাতে দিল কে গেল কিভাবে এখন বিদেশে গিয়ে বিভিন্ন নানা ধরনের উস্কানি দিচ্ছে এটাও তদন্ত হওয়া দরকার কারা কিভাবে এদেরকে পালাতে সাহায্য করেছে এই কাজগুলা তো সরকারকেই করতে হবে এবং সেই সরকারের এই কাজগুলাতে সহযোগিতা জনগণের লাগবে কিন্তু আপনাদের আপনাদের এবং বিএনপির মানে প্রধান দুইটা দলই তো এই দুইটা দলের যে সফট টোন বা আপনারা যেভাবে ঘুরিয়ে ফিরিয়ে কথা বলছেন এটা কিন্তু আওয়ামী লীগকে শক্তিশালী করছে প্লাস মানুষকে ক্ষুব্ধ করছে আপনারা কিন্তু সরাসরি বলছেন না আপনারা সরাসরি স্ট্রং অবস্থানে থাকা নো মোর আওয়ামী লীগ আওয়ামী লীগ আপনারা মনে করতে পারেন যে আপনার এই প্রশ্নটা একটা রেকমেন্ডেশন আমরা নিলাম এটা কনসিডারেশন থ্যাংক ইউ আপনার আপনাদের কাছ থেকে যত স্পষ্ট বক্তব্য আসবে ততই ভালো কারণ রাজনৈতিক যেই মানে মানে জি ধন্যবাদ শফিক ভাই